আমরা দেখছি যে আমাদের অনেক বেশি অনেক যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি এটা কারা করছেন কেন করছেন এটা আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার চেষ্টা চাওয়া আমরা যে মুহূর্তে মনে করছি এই মুহূর্তে কি সময়টাকে এই অন্তর্বর্তীকালের সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এখানে এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরবো একটা ট্র্যাক ধরবো সেই জায়গায় এটাকে বিভক্ত করে ফেলা হচ্ছে কারা করছেন কেন করছেন এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা আপনারা চিন্তা করছেন আমরা দীর্ঘকাল ধরে বিরোধী আন্দোলন করেছি আমরা কথা বলছি বিএনপি এই দেশের মানুষ করেছে এবং বিএনপি যেটা কিছুক্ষণ আগে সাকিব সাহেব বললেন আমরা দু সালে রাষ্ট্র ব্যবস্থা যে পরিবর্তন করা দরকার করা দরকার সে ব্যাপারে বেগম খালা জিয়া তিনি তারপরে আমরা দু হাজার সাতাশ সালে দুঃখিত দু হাজার বাইশ সালে সাতাশ দফা কর্মসূচি একটা নিয়েছিলাম তো তারপরে সেটা আবার আমরা আমাদের যারা একসাথে আমরা আন্দোলন করছি তাদের সঙ্গে আলোচনা করে আমরা একত্রিশ দফা কর্মসূচিটা নেই সেটা আমাদের একসাথে এবং সেইভাবে কিন্তু আমরা আন্দোলনটা করেছি সংস্কারটা বিএনপির কাছে কিন্তু সংস্কারের মধ্য দিয়েই তো আমি আমি যেটা বলি যে আমাদের তো জন্ম সংস্কারের মধ্য দিয়ে বিএনপি খুব একটা অত্যন্ত বলবো যে কনসিয়াসলি একটা প্রচারণাচারণা হলো যে বিএনপি সংস্কারের বিরোধী এটা দারুণভাবে জানানো হয়েছে ইস টোটালি ফলস একটা মিথ্যা বিএনপি যে আপনার সংস্কারের মধ্য দিয়ে যার জন্ম সে কখনো সংস্কার বেরোতে পারে না তার সবচেয়ে বড় প্রমাণ তার হিসাব বলেছেন যেন অনেক আইগিগুলো নিয়ে কাজ শুরু করেছে উনিশশো আহ একাত্তর সালের যুদ্ধের পরেই পাঁচ বছর একটা ভয়াবহ একই রকমের একটা জারি একটা সরকারের হাতে পড়েছিলাম তারপরে পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে আমরা কিন্তু সেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রের বিএনপি ফিরে নিয়েছিল এবং মিডিয়ার যে স্বাধীনতা সেই বিএনপি প্রতিষ্ঠিত করেছিল বাস্তবতা এগুলো তো অস্বীরকর কোনো উপায় নেই আমরা এই ফর্ম প্রেসিডেন্সিয় থেকে আপনার পার্লামেন্ট ফর্ম গভর্নমেন্টে নিয়ে এসেছি আমরা কেয়ারটেকার গভার্মেন্টের ব্যাপারে আপত্তি করলেও আমরাই কিন্তু ইরেকশন করে পার্লামেন্টের সারারাত জেগে আমরা কেয়ারটেকার গভার্ভমেন্টের যে ব্যবস্থা বিধান সেটাকে আমরা পাশ করেছিলাম সুতরাং বিএনপিকেও সেই রজ যদি করে আপনার করতে চায় এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্ষমত্ব কমিশন তারা তাদের কমিউনিকেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা কাছে প্রধান যথেষ্ট সহি আছে সেখানে তিনিও এটার চেয়ারম্যান বোঝায় কো চেয়ারম্যান ছিলেন এই চেয়ারম্যান এখন অবাক বিস্ময় আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসিন দিয়েছিলাম সেই নোট অফ ডিসিনগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিশ্বে আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই নোট অফ ডিসিনগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি একটি কথা খুব পরিষ্কার আমরা বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে এটা হচ্ছে যে সত্যিকার একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে চলবে পরের পরে আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা দ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা ততদিনই হচ্ছে অত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিবাদিয়ে শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র জন সত্যিকার হচ্ছে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু ইউ আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রহণ করে আপনি একটা জনগণের নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টে এই দেশের সংকটগুলো সমাধান করবে সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত ঘটে এর থেকে বাইরে যদি যায় তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে পরিষ্কার আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলোতে দিমা পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবলম্বন দেবেন যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট ཁྱི ཕྱད ཁྱི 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 ཁྱི